আমার বাচ্চা এখন একটানা সারা রাত ঘুমোয়, ও কিন্তু কোনো রকম ডিস্টার্ব করে না, ও কিন্তু টানা বারো ঘন্টাও ঘুমোতে পারে। ওকে এই অভ্যাসটা তৈরি করতে আমার কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে বা আমি কিন্তু অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি। আমি জানি প্রতিটা বাচ্চা পরিবার পরিবেশ ভেদে আলাদা। আমার ছেলের ক্ষেত্রে যে জিনিসগুলো প্রযোজ্য হয়েছে সেটা যে প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রেই হবে তেমনটা না, তবুও আমার মনে হয় কিছু কিছু বিষয় প্রতিটা বাচ্চার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। সেই জন্য আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই। প্রথম যে কারণ সেটা হলো বাচ্চার ঘুমোনোর জন্য একটা নির্দিষ্ট টাইম আমাদের সেট করতে হবে। নির্দিষ্ট টাইম বলতে প্রতিদিন একই সময়, এমনটা নয় যে আজকে আমি নটায় বাচ্চাকে ঘুমোতে নিয়ে যাচ্ছি, কালকে আমার সময় হলো দশটায় তো দশটায়, পরশু দিন এগারোটায়, এমনটা করা যাবে না। প্রতিদিন একই সময়, যদি নয়টা হয় তো প্রতিদিন নটাতেই করতে হবে, যদি দশটা হয় তো প্রতিদিন দশটাতেই করতে হবে। এক্ষেত্রে কিন্তু কনসিস্টেন্সি মেনটেন মাস্ট। এটা কিন্তু এরকমটা করলে চলবে না, আজকে করেছি থাক কালকে বাদ গেল পরশু থেকে আবার, এমনটা করলে কিন্তু বাচ্চার ঘুমের অভ্যেস তৈরি হবে না। কনসিস্টেন্সি আমাদের মেনটেন করতেই হবে। আমার বাচ্চার ক্ষেত্রে যেটা হয়েছিল, ওর যখন দু মাসেরও কম বয়স তখন থেকে আমি এই ব্যাপারটা ওর সাথে শুরু করেছিলাম। এখন তো আমি রেজাল্ট পেয়েছি, কিন্তু প্রথম প্রথম কিন্তু এতটাও ইজি ছিল না। আমি কিন্তু প্রতিদিন একই সময় ওকে ঘুমোতে নিয়ে যেতাম এবং ওকে একই সময় নিয়ে যাওয়ার পাশাপাশি আমাকে কিছু কিছু জিনিস মাথায় রাখতে হতো, যেগুলো নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করছি। আমার ছেলেও কিন্তু একদিনে এই ব্যাপারটাতে ইউজ টু হয়ে যায়নি। এটা কিন্তু আমার কয়েকটা দিন, কয়েকটা সপ্তাহ বা কয়েকটা কিছু দিনের ব্যাপার ছিল না, এটা কিন্তু আমাকে কয়েকটা মাস লেগেছে ওকে এই অভ্যাসটা তৈরি করতে। তো প্রথমে যেটা হতো, ওকে কিন্তু আমি যখন ঘুম পাড়াতাম, ওকে আমি ঘুম পাড়িয়ে শুইয়ে দিতাম বিছানায়, কিন্তু ও কী করতো, আধ ঘন্টা খুব বেশি হলে এক ঘন্টা, তারপরে কিন্তু ও উঠে যেত, যেটা প্রতিটা বাচ্চাই কিন্তু করে থাকে। তো আমি কি করতাম, ওকে আবার ঘুম পাড়াতাম, আবার ঘুম পাড়িয়ে ওকে আমি আবার শুয়ে দিতাম। প্রথম প্রথম এমনও হয়েছে যে আমাকে চার পাঁচবার বা তারও বেশিবার ও উঠেছে, কিন্তু আমি বারবার ওকে ঘুম পাড়িয়ে শুয়েছি। এতে কি হয়, বাচ্চা তাহলে বুঝবে আচ্ছা, বা দিন আর রাতের মধ্যে ও পার্থক্য করতে পারবে এবং ও বুঝতে পারবে যে এটা রাত, আমাকে সারা রাত ঘুমোতে হবে। তো সেই জন্য আমাদেরকে বারবার ধৈর্য হারালে চলবে না, আমাদেরকে বারবার ওরা উঠে গেলেও ওদেরকে ঘুম পাড়াতে হবে। কিছুদিন এই বিষয়টা করলে কিন্তু ওরা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমিও সেটাই করেছিলাম। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো বাচ্চার কিন্তু একটা ঘুমের জন্য সুন্দর রুটিন দরকার। রুটিন বলতে আমরা যেটা বুঝি যে কিছু কিছু ঘুমোতে যাওয়ার আগে কিছু কিছু বিষয় অ্যাড করতে হবে। যেমন বাচ্চারা তো ঘুমোতে যাওয়ার আগে ডিনার করবেই, তো তারপরে আমি যেটা করতাম, আমার বাচ্চাকে খাওয়াতাম, তারপরে ওর নাইট ড্রেস পরাতাম, ওকে লোশন মাখাতাম, ওকে বই পড়িয়ে শোনাতাম, কিছু কিছু এই বিষয়গুলো করার কারণে ও বুঝতে পারতো এগুলো হচ্ছে, তার মানে আমাকে ঘুমোতে যেতে হবে। তো ও যাতে রিলেট করতে পারে এরকম কিছু কিছু বিষয় ওর সাথে আমি করতাম, তো ও বুঝতে পারতো এবার আমাকে ঘুমোতে হবে। তো আমি এগুলোই করতাম। তৃতীয় যে বিষয়টা সেটা হলো বাচ্চাকে ঘুমানোর জন্য খুব শান্ত একটা পরিবেশ আমাদের দিতে হবে। খুব শান্ত পরিবেশ বলতে ঘরে আলো জ্বালিয়ে আমরা অনেকেই বাচ্চাকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। আলো থাকলে কিন্তু আমরাও ঘুমোতে পারি না, তো সেক্ষেত্রে আমাদের বাচ্চারা কেমন করে ঘুমোবে? তো যত বেশি অন্ধকার হবে বাচ্চার ঘুমও কিন্তু ততটাই গভীর হবে। তো আমি কি করতাম, আমি ঘরের সমস্ত লাইটস অফ করে দিতাম এবং জানালা দরজা সমস্ত কিছু বন্ধ রাখতাম যাতে বাইরে থেকে কোনো সাউন্ড ওকে ডিস্টার্ব না করতে পারে। এবং ঘরের একটা নির্দিষ্ট টেম্পারেচার আমি রাখতাম, এমন না যে খুব ঠান্ডা এবং খুব গরম, যেটা আমাদের ঘুমের জন্য সমস্যা ঘটাবে, সেই বিষয়টা কিন্তু আমরা বাচ্চার সাথে করতে পারি না। ওরা বাচ্চা বলতে পারবে না, তাই আমরা যা খুশি তাই করতে পারি এমনটা না। আমি কিন্তু এই জিনিসটা মেনটেন করতাম, ওর যেন খুব বেশি মানে ঠান্ডাও না থাকে আবার খুব গরমও না লাগে, এই বিষয়টা আমি মাথায় রাখার চেষ্টা করতাম। এবং তারপরে যে বিষয়টা, আমি আমার বাচ্চাকে ঘুমোতে নিয়ে যাওয়ার আগে কিন্তু এটা মেক শিওর করতাম যে ওর পেট ভরা আছে কি না। পেট ভরা না থাকলে কিন্তু কোনো বাচ্চাই সারা রাত একটানা ঘুমোতে পারবে না। আমরা এই ভুলটা অনেকেই করি যে বাচ্চাকে খাইয়ে দিয়েছি তাহলে ঘুম পাড়াচ্ছি, কেন ঘুমাচ্ছে না? আসলে না, ওর হয়তো পেটটা ভরেনি, সেই দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। আমি আমার বাচ্চাকে ঘুমোতে নিয়ে যাওয়ার আগে পেট ভরে খাইয়ে নিতাম। ও ও যেহেতু তখন ব্রেস্ট মিল্ক খেত, তো আমি জানি আমি মেক শিওর করতে পারবো না ও ব্রেস্ট থেকে খেলে কতটা খেলো, তো সেই জন্য আমি ওকে বটল করে খাওয়াতাম, পাম্প করে দুধটা তারপরে ওকে আমি খাওয়াতাম। তো আমি বুঝতে পারতাম যে হ্যাঁ, ওর পেট ভরা আছে, ও এতটা অ্যামাউন্ট খেয়েছে। এবং রাতে ঘুমানোর পরে মানে দু থেকে তিন ঘন্টা পরে ওকে আমি আবার নেক্সট টাইমের জন্য দুধ অফার করতাম। কিন্তু প্রতিদিন সেই টাইমটা কিন্তু একই থাকতে হবে। মানে যদি আমি ওকে বারোটায় একদিন অফার করেছি, তো আমি নেক্সট দিনও চেষ্টা করতাম বারোটাতেই। এই সময়টার সাথেও কিন্তু ওর একটা যোগসূত্র স্থাপন হয় যে এখন আমাকে উঠতে হবে বা দুধটা খেতে হবে। তো এটা প্রতিদিন একই সময় করতে হবে, এই জিনিসটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। বাচ্চা যদি পেট ভরে খেয়ে তারপরে ঘুমায়, সেই বাচ্চা কিন্তু সাধারণভাবেই যেইটুকু সময় ঘুমোয় তার থেকে বেশি ঘুমোবে। তো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। অনেকেই কিন্তু বলবে যে হ্যাঁ, আমি তো এই বিষয়গুলো করেছি, তারপরেও আমার বাচ্চা কিন্তু ঘুমোচ্ছে না বা ওর অভ্যাসটা তৈরি হচ্ছে না। প্রথমে বলে রাখি, সব বাচ্চা যে একই হবে প্রথমেই বলেছি না, এমনটা না, সব বাচ্চা এক না। প্রথম কথা হচ্ছে এটা। আর দ্বিতীয় বিষয় হলো আমাদেরকে কিন্তু ধৈর্য হারালে চলবে না, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। যদি আমরা ধৈর্য না হারিয়ে সেই ব্যাপারটা যদি প্রতিদিন একই সব কিছু মেনটেন করতে থাকি, একইভাবে প্রতিদিন সবটাই মেনটেন করি, আমরাও কিন্তু একদিন সফলতা অর্জন করতে পারবো। আমার বাচ্চার ক্ষেত্রেও একদিনে বিষয়টা হয়নি। এটা একটা দিন একটা সপ্তাহ না, বরং আমার কয়েকটা মাস লেগে গিয়েছিল ওকে এই অভ্যাসটাতে আনতে। শুধু এখনও রাতে ঘুমায় সেটা না, রাতে ঘুমানোর পাশাপাশি ও কিন্তু দিনেও আমি ওকে যথেষ্ট টাইম ঘুম পাড়াই। তো এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। বাচ্চা রাতে ঘুম পাড়াচ্ছি তার আগে কিন্তু কম করে হলেও দু থেকে তিন ঘন্টা ওকে আমার জাগিয়ে রাখতে হবে, বা ও বা ঘুমিয়েছে তারপরে ও যে লাস্ট ঘুমোলো দিনে, তারপরে কিন্তু দু থেকে তিন ঘন্টা পরে ওকে আমার ঘুমোতে নিয়ে যেতে হবে। বাচ্চা হয়তো রাতে সন্ধেবেলা ঘুম থেকে উঠেছে, তারপরে আমরা রাতে আবার ঘুমোতে নিয়ে যাচ্ছি, তেমনটা করলেও কিন্তু বাচ্চার সেই অভ্যাসটা তৈরি হবে না। তো আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে আলোচনা করলে হয়তো কিছু মানুষের হলেও উপকার হতে পারে। আমি এই এই প্রবলেমটা ফেস করেছিলাম দু মাস, তো তাতে আমি বুঝে গিয়েছি। তো তারপরে আমি এই বিষয়টা সেট করে নিয়েছিলাম যে না, আমার বাচ্চাকে আমার ঘুম পাড়াতেই হবে। তার কারণ একটা বাচ্চার জন্যই শুধু ঘুমের দরকার তা না, আমাদের ক্ষেত্রেও বিষয়টা একই। আমরা যদি ওয়েল রেস্টেড না থাকি, আমরা আমাদের বাচ্চাকে কিন্তু কোয়ালিটি টাইম দিতে পারবো না। তো আমার বাচ্চা আমাকে খুব সাপোর্ট করে, ও পর্যাপ্ত পরিমাণ ঘুমায়, যার কারণে আমিও কিন্তু ঘুমাতে পারি এবং আমি আমার বাচ্চাকে কোয়ালিটি টাইম দিতে পারি। তো একটা বাচ্চার জন্য কিন্তু ঘুম খাদ্যের মতনই শরীরে কাজ করে। তো সেই বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমাদের অনেকেরই এই ধারণাটা থাকে যে আমার বাচ্চা ঘুমোচ্ছে না, আমাদের সাথেই তো ঘুমোচ্ছে, খেলছে, খাচ্ছে, তো সব ঠিকই আছে। যে আসলে না, এখন কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের সময়, তো এখন কিন্তু ওরা যত ঘুমাবে তত ওদের জন্য ভালো। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আর অনেকেই থাকেই যে আমরা আমরা যখন ঘুমোচ্ছি তখন বাচ্চাকে ঘুমোতে নিয়ে যাচ্ছি এবং আমরা যখন উঠছি তখন বাচ্চা উঠছে, এমনটা করলে কিন্তু চলবে না। আমাদের ঘুমের টাইমের সাথে ওদের ঘুমের টাইম মেলালে কখনোই চলবে না। ওরা কিন্তু আমাদের থেকে বেশি টায়ার্ড ফিল করে, ওরা কিন্তু খুব অল্পেতেই ওরা টায়ার্ড হয়ে যায়। তো সেই কারণে আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং রাতে ওদেরকে খুব বেশি হলে নটা, নটার পরে কিন্তু না, নটার মধ্যে ওদেরকে ঘুম পাড়িয়ে দিতে হবে। এবং এই এই প্রসেসগুলো আমরা যদি কিছুদিন ফলো করি, ওরাও কিন্তু টানা ঘুমোবে, দশ থেকে বারো ঘন্টা বাচ্চারা কিন্তু ঘুমোবে। এটা আমি আমার বাচ্চার ক্ষেত্রে বুঝতে পেরেছি। তো আমি চাই একজন হলেও যদি উপকৃত হয় আমার এই কথাগুলো শুনে, সেই জন্য আজকে আমি এটা শেয়ার করলাম বা আমার জার্নিটা আমি শেয়ার করলাম। তো তোমরা কে কে আছো যারা এই ব্যাপারটা নিয়ে ভুগছো, আমাকে প্লিজ একটু জানিও।